লাইলাতুল কদর চেনার উপায়। হাদিসে লাইলাতুল কদরের বেশ কিছু আলামত এসেছে। সেগুলো হলো: ১. রাতটি গভীর অন্ধকারে ছেয়ে যাবে না। কদরের রাতে আকাশ পরিষ্কার থাকে, মেঘ বা ধূলিকণার উপস্থিতি কম দেখা যায়, ফলে রাত হয় গভীর অন্ধকার থেকে মুক্ত। ২. রাতে গরম বা শীতের তীব্রতা থাকবে না। হাদিস এসেছে, লাইলাতুল কদরের রাতটি হবে প্রফুল্লময়, না গরম না ঠান্ডা। আলেমদের মতে এই আবহাওয়া ইবাদতের জন্য বেশ উপযোগী, মুমিনদের জন্য আল্লাহর বিশেষ রহমত। ৩. মৃদু বাতাস প্রবাহিত হতে থাকবে। কদরের রাতে মৃদু বাতাস প্রবাহিত হতে পারে, এর ফলে পরিবেশ হবে স্নিগ্ধ, শান্তিময়। ৪. সে রাতে আমল করে মানুষ অপেক্ষাকৃত বেশি তৃপ্তি অনুভব করবে। আলেমগণ বলেন, কদরের রাতে ইবাদতকারীরা বিশেষ তৃপ্তি ও প্রশান্তি অনুভব করেন। এটি তাদের হৃদয়ে ইবাদতের মাধুর্য বৃদ্ধি করে। ৫. কোন ইমানদার ব্যক্তিকে আল্লাহ তাআলা স্বপ্নে তা জানিয়েও দিতে পারেন। কখনো কখনো নেককার মুমিন বান্দারা স্বপ্নে লাইলাতুল কদর সম্পর্কে জানতে পারেন। এটি আল্লাহর বিশেষ রহমত, যা তাদের ইবাদতে আরও উদ্দীপনা যোগায়। ৬. ওই রাতে বৃষ্টি হতে পারে। কিছু হাদিসে এসেছে, লাইলাতুল কদরের রাতে হালকা বৃষ্টি হতে পারে। এই বৃষ্টি আল্লাহর রহমতের নিদর্শন। ৭. সকালে হালকা আলোকরশ্মি সহ সূর্যোদয় হবে। হাদিস বলছে, সে রাতের চাঁদের মতোই পরের দিন সকালে সূর্য উঠবে তীব্র আলোকরশ্মি ছাড়া, ক্ষীণ আলো নিয়ে।